200 টাকার অকটেন দেন। হেলমেট ছাড়া তো আবার মনে হয় তেল দেওয়া শুরু করছেন। নিয়ম শেষ না, মানে নিয়মটা মানা যায় না নাকি?
পাবলিক তো মানে না,
আপনাদের শক্ত হইতে হবে। দাপট দেখায়। আসলে পার্বতীপুরে এই নিয়ম চলবে না। হেলমেট নাই তারপরও তেল দিচ্ছে। কিছুদিন আগে কিন্তু এই হেলমেটের প্রচুর চাপ ছিল যে হেলমেট ছাড়া তেল দেওয়া হবে না, কিন্তু এখন আবার এই সেই নিয়ম আর নাই। আর নিয়ম পাবলিক তো নিয়ম মানতে চায় না, হেলমেট ছাড়া নিয়ে আসে তেল নেওয়ার জন্য গাড়ি, চাপের মধ্যে পড়েই কিন্তু তারা তেল দিয়ে দেয়। কিন্তু আসলে এটা ঠিক না, এটা আমাদের নিজের সেফটির জন্য কিন্তু হেলমেটটা পরা দরকার। এটা তো আমরা বুঝি না। তাহলে আমাদের নিজের ভালোর জন্য কিন্তু এই হেলমেটটা পরার, কিন্তু সেটা আমরা করি না। তো এই আর কি, কবে যে আমরা ঠিক হব আল্লাহ পাক ভালো জানে।